নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি, তোমাদের সাথে আমি আবারও আমার সারাদিনের daily vlog video নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো কিন্তু রবিবার, এখন বাজে প্রায় 8:30টার মতন। তো বন্ধুরা, সোজা কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। একদিকে আমি চা বসিয়ে নিয়েছি, আরেকদিকে কিন্তু আমি পাউরুটিটা ছেঁকে নিচ্ছি। আমার কিন্তু চা হয়ে গেছে, এখন আমি চা ছেঁকে নিচ্ছি। আর ওইদিকে আমার পাউরুটিটাও ছেঁকে নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি সোজা কিন্তু আমি ঘরে। তো বন্ধুরা, ওদিকে আমার চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে সোজা কিন্তু চলে এসেছি বারান্দায়। এখন রান্না করব, তার জন্য এখানে সব সবজিগুলো কেটে আগে থেকে রেডি করে নিচ্ছি। আজকে হয়তো শুটকি মাছের চচ্চড়ি রান্না করা হবে, তাই এদিকে সব সবজিগুলো কাটা হচ্ছে। বাইরে তো তোমরা দেখতে পেলে আমার কিন্তু ওইদিকে সবজি কাটা হয়ে গেছে। তারপর সোজা চলে এসেছি কিন্তু আমি রান্নাঘরে। রান্নাঘরে আমি ভাতটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আমি তো গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, তারপর কিন্তু সোজা চলে এসেছি কলের পাড়ে। এখন আমি সব সবজিগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। এরপর থেকে আমি কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি কিন্তু ভাতের মারটাও ছেঁকে নিয়েছি। তারপর দেখো আমার সবজিটাও হয়ে গেছে, এখন আমি শুটকি মাছের তরকারিটাও নামিয়ে নিলাম। আমি এখন মাছগুলোও ভেজে নিচ্ছি। তো শনিবার তো আমরা নিরামিষ খেয়েছিলাম, তো সেদিন আর মাছ খাওয়া হয়নি, তাই মাছগুলো আমি একটু ভেজে নিয়েছি। তারপর বসিয়ে দিলাম এইদিকে ফুলকপি আলুর তরকারি। এখন ফুলকপি আলুর তরকারিটাও রান্না করে নিচ্ছি। আর কিন্তু ওদিকে মাছের তরকারিটাও হয়ে গেছে। তারপর কিন্তু সোজা চলে এসেছি কলের পাড়ে। কলের পাড়ে এসে এক এক করে সব বাসনপত্রগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সকাল থেকে বিকেল পর্যন্ত সারাদিন আমার বাড়িতে কি কি কাজগুলো থাকে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমি কলের পাড় থেকে সোজা কিন্তু চলে এসেছি ঘরে। এখন ঘরটাও ঝাড় দিয়ে রাখছি। আমার কিন্তু এদিকে সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে সকালে আর দুপুরের রান্না কিন্তু আমি একবারে করে নিয়েছি।
সকালে খাওয়া দাওয়া করে স্নান করে সোজা কিন্তু আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো বন্ধুরা, এখন আমি ঠাকুর ঘরে পুজো দিয়ে দিচ্ছি। আর আমাদের ঘরটা কিন্তু খুবই ছোট, সবটাই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি। এখন ঠাকুরকে জল, নকুলদানা সব কিছু কিন্তু আমি নিবেদন করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ঠাকুর ঘরটা কিন্তু খুবই ছোট, তাই আর সবখানি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো, এদিকে কিন্তু আমার ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা, আমি কিন্তু পুকুর পাড়ে চলে এসেছি। তো এই যে এখানে ছাগলগুলো যে বাঁধা আছে, এই ছাগলগুলোকে এখন নিয়ে যাব আমি বাড়ির দিকে।
সকালবেলা মা ওদেরকে পুকুর পাড়ে বেঁধে রেখে দিয়েছে, তাই এদেরকে নিয়ে যাচ্ছি আমি বাড়ির দিকে। পাড় থেকে সোজা কিন্তু চলে এসেছি আমি কাপড়গুলো তুলে নিতে। তো সকালে মা এদিকে কাঁথা, লেপের ওসার, কুর্তি, সোয়েটার কিন্তু সব কিন্তু সকালবেলা মা ধুয়ে দিয়েছিল। এখন আমি এক এক করে সব নিয়ে যাচ্ছি ঘরের দিকে। এখন বাজে প্রায় কিন্তু 3:30-এর মতন। তো বন্ধুরা, দুপুরে কিন্তু ওইদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে সোজা ঘরে চলে এসেছি। তো এদিকে কাঁথা, বালিশের ওয়ার এক এক করে সব ভাঁজ করে নিচ্ছি। কাঁথা ধুতে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। মা কিন্তু সকালে কাঁথা ধুয়েছিল, এখন বলল একটু এদিকে গুছিয়ে রাখতে, তাই আমি এক এক করে সবগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। সারাদিন বাড়িতে কি কি কাজগুলো করি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে শেয়ার করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো, নতুন বন্ধুরা আছো, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এইভাবেই আরও পাশে থাকো। এই জন্য এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন আমার ডেলি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।